হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি কিন্তু বেশ রিফ্রেশ আছি। হ্যাঁ, রিফ্রেশ এই জন্য বললাম because তোমরা সবাই জানো আমি গেছিলাম মাঙলোরে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, সেখান থেকে ফিরে আসি বেশ রিফ্রেশ লাগছে আমার।
ও বাবা, बोलो कैसे बात करोगी? बोलो हेलो गाइस, हाय गाइस बोलो। ओए डिजिटल बच्चा, बात करो। ও আচ্ছা।
সো লাস্ট স্যাটারডে ছিল আমাদের ট্রেন, আর ফ্রাইডে নাইট থেকে স্টার্ট হয়ে গেছিলো আমাদের প্যাকিং। সো এত প্যাকিংয়ের মাঝখানে একদম রান্না করতে ইচ্ছে করেনি, তাই কর্তামশাই পিৎজা অর্ডার করে দিয়েছিল গো পিৎজা থেকে। সত্যি বলতে কি, গো পিৎজা পিৎজা আমি ফার্স্ট টাইম খেলাম, আমার কিন্তু খুব ভালোই লেগেছে। ডমিনোজের পিৎজা থেকে আমার কিন্তু এই পিৎজাটা বেশি ভালো লেগেছে। আবার খেতে খেতে মেয়েকেও একটুখানি চিজটা ট্রাই করিয়েছিলাম। তো যাই হোক, এদিকে রাত্রি তখন বাজে 10:30। লাস্ট মিনিট প্যাকিং ছাড়া প্যাকিং প্রায় কমপ্লিট। আর এইচডিএলটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে ঘুরতে যাচ্ছি। আর শোনো বর কি বলছে।
এটা আমার জীবন, বাচ্চা, বউ, বউয়ের লাগেজ, আমার নিজস্ব লাগেজ, আমি নিজে।
যাই হোক, এটা তো স্বামীদের পরম কর্তব্য। চল, ক্যাবে আমরা সবাই উঠে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এনারা হলেন আমার শ্বশুর শাশুড়ি, মানে গার্গীর মা বাবা। হ্যাঁ, আমার ননদের মা বাবা, আমার দুটো শ্বশুর শাশুড়ি রয়েছে। আর মেয়ে আর আমি কলকাতায় গেলে তোমাদের আমার বরের মা বাবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো যাই হোক, গল্প করতে করতে স্টেশনেও পৌঁছে গেছিলাম আর ট্রেনেও উঠে পড়েছিলাম। জানো, ট্রেনে যাওয়ার সময় আমাদের এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছিল তো যেটা আমরা জীবনে কোনোদিন ওই ইনসিডেন্টটা ভুলবো না। চলো ওইটা আমি আর এখন শেয়ার করলাম না। এইদিকে আমার মেয়ে নিজের মনে একদম বেফিক্র হয়ে এনজয় করছে ট্রিপটা। ব্যাস, এটা বাজে তখন ভোর 4:30 কি 5টা। কি সুন্দর দৃশ্য দেখে কিন্তু চোখটা আর মনটা ভেতর থেকে শান্তি হয়ে গেছিল। রাতের সমস্ত ক্লান্তি এই ভিউটা দেখে প্রচুর পরিমাণে কি বলবো একটুখানি দূরে চলে গেছিল, ভুলে গেছিলাম আর কি। তো যাই হোক, গল্প করতে করতে আমরা স্টেশনেও পৌঁছে গেছি। স্টেশনে পৌঁছে প্রবীণের বাবা আর প্রবীণ আমাদেরকে রিসিভ করতে এসেছিল। এই যে প্রবীণ আমাদের জামাই, মানে গার্গীর বর, ঠিক আছে। আর এদিকে আমরা সবাই লাগেজ ওকে ধরিয়ে দিয়ে আমরা রীতিমতো এনজয় করতে করতে যাচ্ছি, ভিউটা এনজয় করতে করতে যাচ্ছি। এখন আমি তোমাদের ওনার বাবার সাথেও পরিচয় করে দেবো। এই হচ্ছে প্রবীণের বাবা। তো যাই হোক, উনি আমার মেয়েকে বলছিলেন একটু হাতটা ধর, কিন্তু ও কোনো মতেই ওনার হাত ধরবেন না, আসলে নতুন মানুষ তো তাই। ব্যাস, আমরা এবার হোটেলে পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত ক্লিপস আমি একটু একটু করে নিয়েছি, সেগুলো আমি সব কিছু শেয়ার করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর এভাবে সবাই সুস্থ থাকো, পাশে থাকো, আর আমাকে প্রচুর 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 ভালোবাসা দিও, সবাইকে প্রচুর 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 ভালোবাসা দিও। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই ভাবছো আমি খুব এনজয় করছি, খুব লাউডলি বলছি, because আজ একটু রিফ্রেশ লাগছে তো তাই। তো হোটেলে আমরা চেক ইন করে নিয়েছিলাম। ব্যাস, আমার মেয়ে ফোন নিয়ে শুরু হয়ে গেছে। আসি এখন, পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। বাই।